বন্ধুরা, একটা ভুল হয়ে গেছে, প্রথম ভিডিও স্টার্ট করার আগে ক্যামেরাটা অফ ছিল। যাই হোক, আমি 4 পিস রুই মাছ নিয়েছি, নিয়ে এর মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা, একটু রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে মাছটাকে আমি রেখে দিয়েছি। রেখে দেওয়ার তারপরে একটা ডিম তোমার একটু নুন দিয়ে ভালো মতন করে ফেটিয়ে নিয়েছি, যাতে মানে রুই মাছটা দিয়ে ডিমের মধ্যে চুবিয়ে চুবিয়ে যাতে আমি ভাজতে পারি। তারপরে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন একটা একটা করে মাছ তোমার ডিমের মধ্যে চুবিয়ে চুবিয়ে তোমার মাছগুলোকে ভেজে নেব। তোমার ওই ডিমের মধ্যে চুবিয়ে চুবিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছ এটা একটুখানি অন্যরকম রান্নাটা। দই মাছ আমরা অনেক রকমভাবে খেয়েছি, কিন্তু আমি আজকে একটুখানি অন্যরকমভাবে করলাম। হ্যাঁ, এটা এক পিঠ হোক, হলে আবার এটা একটুখানি সিমে ভাজছি, আবার এতে এক পিঠ হয়ে গেছে। হ্যাঁ, আবার দু পিঠ নামিয়ে নিয়েছি সব মাছগুলো। এবার আমি আবার কড়াইতে তেল দিলাম, দিয়ে আমি একটা পেস্ট করেছি, আদা বাটা, পেঁয়াজ বাটা, ওই অল্প রসুন বাটা, আর হচ্ছে ওই জিরে, হলুদ, এই দিয়ে, আর কাঁচা লঙ্কা বাটা। আমি শুকনো লঙ্কা ইউজ করিনি, কারণ শুকনো লঙ্কা খুব কম খাই। আর তাও একটু এখানে একটু হলুদ বাটা দিলাম, আর একটু ধনের গুঁড়ো দিলাম, আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম সামান্য। হ্যাঁ, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে যতক্ষণ পর্যন্ত তেল না বেরোবে ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নেবো মশলাটাকে। এই যে তেল বেরিয়েছে যখন একটুখানি চিনি দিলাম, তার কারণ হচ্ছে দই দেবো তো, একটু জল দিয়ে আর তো আবার মশলাটাকে কষে চিনি দিলাম। এখন ওই তেল বেরোতে শুরু করেছে যখন, এখন ওই দইটার টক দইটাকে মধ্যে আমি অনেকগুলো কিশমিশ দিয়েছি। ওই কিশমিশ দিয়ে আমি ওটাকে ভালো করে ওটাকে দিয়ে দিলাম। আর যখন ওই দইটা দিয়ে, আর দইয়ের জলটাও দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিলাম। যখন এটা ফুটছে ঝোলটা, তখন এখন মাছগুলোকে আমি দিয়ে দিয়েছি।
এটা একটু অন্যরকম টেস্টে হয়। হ্যাঁ, ডিমের মধ্যে চুবিয়ে মাছটা ভাজলে মাছটা হয়ে এসছে। আমি গ্রেভিটা আরেকটু শুকাবো, একটুখানি হয়ে গেছে। হ্যাঁ, একটু গ্রেভিটা কম রাখলে বেশি ভালো লাগে এইসব মাছ খেতে। হ্যাঁ, আমার রান্না কমপ্লিট।